বাবার জন্য এগারোটা দিকে স্নান করে অপেক্ষা অপেক্ষা অপেক্ষা। তুই বাবার সাথে আবার চলে যা, বুঝলি?
একদিন সারা পড়তেও পারি আমি।
তোর বাবাকে ছেড়ে থাকা তোর দ্বারা সম্ভব না। আমি ভাবছি রাজবাবু মনে হয় কোথায় বিয়ে শাদী করে কালীঘাটে, তারপরে মানে বাড়ি ফিরছে, রজনীগন্ধার মালা।
আমাদের আমাদের মন্দিরে যে।
আজকের দিনটা ছিল ছাব্বিশে মে রবিবার। সারাটা রাত আমি সেভাবে ঘুমোতে পারছিলাম না। ওই ভোর পাঁচটা নাগাদ একটু চোখের পাতাটা লেগে গিয়েছিল। তো এখন বাজে সকাল ছটা এক মিনিট। প্রত্যেক দিনের মতো মহাপ্রভুর দর্শন করে বিছানাটা ছাড়লাম। এখন এসেছি একটু ছাদে। তো কেন সারাটা রাত ঘুমোতে পারি না সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome আর ভালোবাসা জানালাম। তো আজকের ওয়েদারটা কীরকম কী আছে সেটাই দেখার জন্য ছাদে এসেছি। আসলে কি বলতো, ছাব্বিশে মে তোমরা সবাই জানো যে রেমাল নামে ঘূর্ণিঝড়টা আসার কথা ছিল, আর আজকের দিনেই মিস্টার রাজের সকাল সাড়ে সাতটার ফ্লাইট আছে। যে কারণে আমি সারাটা রাত সেভাবে ঘুমোতে পারছিলাম না, আমার একটা টেনশন কাজ করছিল। যদিও বা ঘূর্ণিঝড়টা এদিকে সন্ধ্যের পরেই আসবে, তবে ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল। তবুও তো জানো, ঘরের মানুষ ঘরে না ফেরা পর্যন্ত একটা চিন্তা তো কাজ করেই, সেই জন্যই আর কি আমার টেনশন হচ্ছিল। তবে সকালে ঘুম থেকে উঠেই দেখছি এই সাইডে ঝোড়ো হাওয়া দিচ্ছে আর মেঘাচ্ছন্ন আকাশ। তো যাই হোক, ছাদ থেকে নেমে এসে বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে এখন ছেলে মেয়ের জন্য এই যে শরবত বানিয়েছি কাগজি লেবুর, প্রচণ্ড তো গরমটাও আছে, তো ছেলেরটা ঢাকা দিয়ে রেখে দিলাম, মেয়েকে এই যে শরবতটা দিলাম। তো এখন ওপরে এসেছি, এসে দেখছি ছেলে খুবই ঘুমোচ্ছে, ওকে ডাকছিলাম কিন্তু উঠছে না। তো ভাবলাম একটু ঘুমাক, একটু পরেই ওকে তুলবো। তো প্রায় আরও আধা ঘন্টা সময় আমার কেটে গেছে কাজকর্ম করতে করতে। তো মেয়েকে আমি বাজারে পাঠাবো এরকম চিন্তা ভাবনা করছি, এই সময় টিপটিপ করে বৃষ্টি আসছে। তারপরে দেখলাম যে কেউ যেন বেল বাজালো। তো নিচে মেয়েকে গিয়ে দেখতে বললাম, তো হঠাৎ করে দেখছি আমার মা এসেছে। মা দু ব্যাগ বাজার করে নিয়ে সকাল সকাল আমাদের বাড়ি চলে এসেছে। আমি কিছুই জানি না, তো মা আমাকে বলে আসে না, মানে হঠাৎ করে এইভাবে চলে এসেছে। তো আসার সময় দেখো আমাদের বাড়ির সামনে থেকেই কিছু বাজার করে নিয়ে এসেছে, যার গাড়িতে এসেছে সেই আর কি বাজার টাজার করে মাকে গাড়িতে করে আমাদের বাড়ি পর্যন্ত একদম গেটের সামনে পৌঁছে দিয়ে গেছে। তো মা একটু ভিজে গেছে, তো এখন জোর বৃষ্টিটা এসেছে, তো এই যে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে একদিকে ভালো হয়েছে, সানা বাজারে যেত, বাজারটা আর যেতে হবে না। আসলে আজকে মিস্টার রাজ আসবে বলে আমি বলেছিলাম যে তুমি অল্প করে একটু বাজার করে নিয়ে আসো। আসলে এবারে তো বাবা এসে আমাদের বাড়িতে থাকতে পারছে না, তো বাড়িতে না বাজার হাট করার একটু সমস্যা হচ্ছিল। তো যে কারণে মা আজকে এসেছে অনেক কিছু বাজার টাজার করে নিয়ে। আসলে আমার বাবার বাড়িতে কোনো গরু টরু ছিল না বেশ কিছু বছর হলো, তারপর হঠাৎ করে বাবা শখ করে একটি গরু কিনেছে এবছর। তো ওই জন্য বাবা এসে আমার কাছে থাকতে পারছে না। অন্যান্য বারে যেন বাবা মা এসে থাকে তো তখন কোনো কিছুর হাট বাজারের সমস্যাটা হয় না। এবারে জানো তো বাড়িতে একটা ছেলে মানুষ থাকা কতটা প্রয়োজন। ছেলে মানুষ না থাকলে এই বাইরের কাজকর্মগুলো করতে একটু সমস্যা তো হয়ই। হাট বাজার, কোনো বাইরের মেডিকেলের সামান কোনো কিছু নিয়ে আসতে হলে ওই মেয়ে মাঝে মাঝে গিয়ে নিয়ে আসে, তো সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছিল। আর বাবা যে গরুটা কিনেছে তার কালকে একটা বেবি হয়েছে, ছোট্ট বেবি।
তো আজকে মা এসে সেটাই বললো। আর মা অনেক বাজার নিয়ে এসেছে, আর গাছেও কিছু মায়েদের সবজি টবজি ছিল, যেন পেঁয়াজগুলো বাবা কিছু খাওয়ার মতো করে চাষ করেছে, সেগুলোই অল্প করে নিয়ে এসেছে। লাউ শাকটাও মা চাষ করেছে, তারপর পাট শাক, এগুলো সব ঘরেরই আর কি। তো কিছু ঘরেরও সবজিপাতি নিয়ে এসেছে বাড়ি থেকে, আর কিছু বাজার থেকে কিনেও নিয়ে এসেছে। তো অনেকই আর কি বাজার নিয়ে এসেছে মা। আর নাতির জন্য নাতনির জন্য যে মাখন পাউরুটিও নিয়ে এসেছে। তো যাই হোক, মা বাবা সত্যি মা বাবাই হয়, মা বাবার মতো পৃথিবীতে আপন আর কেউই হতে পারবে না সত্যিকারের। আমি আমার কেন, পৃথিবীতে প্রত্যেকটি সন্তানের তার বাবা মাই কিন্তু তার কাছে সবথেকে আপন। সুখে দুঃখে সব কিছুতেই কেউ পাশে থাকুক আর নাই থাকুক, বাবা মা কিন্তু কখনোই সন্তানের হাতটা ছেড়ে যায় না। যেমনই কঠিন পরিস্থিতি এসুক, তো কেউ পাশে থাকুক না থাকুক, বাবা মা ঠিক থাকেই। তো যাই হোক, দেখো আমি ওপরে এসে স্নান দান করে নিয়েছি, একটা শাড়ি পরে নিয়েছি, কারণ রাজবাবু আমাকে শাড়িতে দেখতে বেশি পছন্দ করে। তো নিচে আবার চলে আসলাম, মা এই মাছগুলোও কিনে নিয়ে এসেছে। দেখো এটা রুই মাছ কি কাতলা মাছ আমি জানি না, আর চিংড়ি মাছ নাতি খেতে ভালোবাসে বলে ওই জন্য চিংড়ি মাছও নিয়ে এসেছে। এগুলো এখন মাই পরিষ্কার করবে। তো একটু আলু সেদ্ধ করা হয়েছিল, তো আলু সেদ্ধ আর একটু চানাচুর দিয়ে এখন একটু মুড়ি খাবো, এটাই ব্রেকফাস্ট আজকে। তারপর আমি রান্না বসিয়ে দিলাম। রাজের আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে যাবে, বারোটা একটায় হয়তো এরকম বেজে যাবে, তার আগে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। তো বৃষ্টি শুরু হয়ে গেছে বলে গরমটা সেভাবে লাগছে না। তো এখন প্রায় বারোটা পনেরো এরকম আরে হবে। তো দেখো রাজবাবু এই যে চলে এসেছে। মানে সত্যি কথা বলতে মনে যে কতটা শান্তি পাচ্ছি। কালকে রাত্রিতে না খুব চিন্তা হচ্ছিল, মানে দুজনেরই টেনশন হচ্ছিল। রাজ যদিও বলছিল তুমি চিন্তা করো না, তো ওই ওয়েদারটা মানে ঝড় বৃষ্টি শুরু হওয়ার আগেই আমি বাড়ি পৌঁছে যাব। তবুও আমার টেনশন হচ্ছিল। আসলে কি বলতো, খবরে এমনভাবে সব কিছু বলছিল না, শুনেই কেমন একটা আমার ভয় করছিল। যাই হোক, রাজবাবু এখন বাড়ি চলে এসেছে ভালোই ভালোই। তো ঘরের মানুষ ঘরে চলে এসেছে, আর কোনো চিন্তা নেই। আর সত্যি কথা বলতে রাজ এখন এসেছে, কালকে একটা বিয়ে বাড়ি আছে আমাদের, মানে একজন দাদা ভাইয়ের ছেলের বিয়ে আছে। ওই ভিডিওগুলো তোমাদেরকে আমি দেবো, আসলে এডিটিং করার সময় পাচ্ছি না বলে একটু ভিডিওগুলো লেটে লেটে যাবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটার সাথে জুড়ে থাকো। আর একটা কথা বলি এখানে, আমার ছেলে এবারে এত পাগল হয়েছে পাপার জন্য, মানে যবে থেকে রাজ চলে গেছে কবে পাপা আসবে কবে আসবে, আমাকেও পরেশান করছে, পাপাকেও ফোন করে পরেশান করছে। আসলে যখন মুম্বাইয়ে থাকে এটা বোঝা যায় না, যখনই আর কি পাপার থেকেও দূরে আসে তখন পাপার জন্য পাগল হয়ে যায় ছেলে।
না, এটা আগের কেনা ছিল বলে
কার এটা? শিবের।
বেটার একটু বড় বেলা অবধি করতে হবে।
বাবার জন্য এগারোটা দিকে স্নান করে অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, তো হলো অপেক্ষার অবসান।
খেয়েছিলি?
কতটা খুশ?
ব্রাশ করেছো?
অনেকটা খুশি তুমি।
ব্রাশ করে নি। দাঁত ভেঙে গেছে নাকি?
দাঁত ভেঙে গেছে কদিন আগে, তোমায় বলিনি।
পাপার জন্য পাগল। তুই বাবার সাথে আবার চলে যা বুঝলি, তোর বাবাকে ছেড়ে থাকা তোর দ্বারা সম্ভব না।
দু চার বছর পড়তেও পারি ভালো।
এত পরিশান করিস তুই আমাকে।
ভালো লাগছে।
এটা খুলে কি করতে হবে?
এইটা এইটা টিপে আরামসে এটাকে টিপে এটাকে টানতে হবে।
এই তো এবারে সুন্দর লাগছে দেখতে।
ও।
কোথায় এটা টানতে হবে, দিকটা হবে।
নিচু কোথা থেকে নিয়েছি
নিচে কিনা
আমরা? এখনো এবছর নিচু খাই না, বেশ ভালো আছে মানে।
বৃষ্টির জন্য নিলাম নিয়ে ঠিকই আছে তাহলে।
হ্যাঁ, রাত যতবার আসে নিচুটা নিয়েই আসে।
তখনই তো বৃষ্টি এসে গেছে বাজারে।
রজনীগন্ধার মালা কোথা থেকে নিয়েছো?
দেউলিয়া ও নিচ্ছিল গাড়ি লাগবে।
আমি ভাবছি রাজবাবু মনে হয় কোথায় বিয়ে শাদী করে কালীঘাটে, তারপরে মানে বাড়ি দিচ্ছে রজনীগন্ধার মালা।
আমাদের আমাদের মন্দিরে যে একটা লাগিয়ে দেবো।
চশমা দাম।
প্রত্যেকের ছোটোবেলাটি মনে হয় এমনটাই হয়। বাবা যদি দুদিনের জন্যও কোথাও যায়, বাচ্চাটি ঠিক অপেক্ষা করে থাকে যে আমার বাবা কখন আসবে, আমার জন্য কি নিয়ে আসবে। তেমনি বাবাটিও জানে আমার বাচ্চাটি বাড়িতে আমার জন্য অপেক্ষা করবে, তার জন্য কিছু নিয়ে যেতে হবে, নিয়ে গেলে সে অনেকটাই খুশি হয়ে যাবে। তেমনি দেখো রাজবাবু কুড়ি দিন পরে এসেছে, আসার পরে এই যে ছেলে মেয়ে এখন ব্যাগ খুলে দেখতে বসেছে পাপা কী কী নিয়ে এসেছে। আর আমার বড় ননদ এবারে বলে দিয়েছিল, আগের বারে কোলা চিপস খেয়ে খুব পছন্দ হয়েছে, তো এখানে দেশে বলছে পাওয়া যায় না, ওই জন্য রাজকে বলেছিল দু কিলো আবার নিয়ে আসিস আমার জন্য। তো বড়দির জন্য যে দু প্যাকেট কোলা চিপস নিয়ে এসেছে, বড়দির একার জন্য তো নিয়ে আসলে হবে না, বড়দি বলেছে বলে তো ছোটো ননদের জন্যও কিছু নিয়ে এসেছে, আমাদের বাড়ির জন্যও কিছু নিয়ে এসেছে, আরও ব্যাগে আছে। আর বাচ্চাদের জন্য টুকটাক কিছু নিয়ে এসেছে, যেমন বাবুর একজোড়া পায়ের জুতো নিয়ে আসতে বলেছিলাম। আসলে ওই জুতোটা না মুম্বাই ছিল, নতুনই জুতোটা, কিন্তু আমার নিয়ে যেতে খেয়াল ছিল না, আর ও ওখানে গিয়ে চপ্পল পরে ঘুরতো, একটাই বুট ছিল, তো ওই জন্য আমি ওটা নিয়ে যেতে বলেছিলাম। আর যেহেতু বিয়ে বাড়ি সামনে কালকে, তো মেয়ে সেরকম না বিয়ে বাড়িতে পরার মতো জামা কাপড় কেনা হয়েছিল না, ও তো আগেই গেছিলো দেশে, আর বেশিরভাগই জিন্সের প্যান্ট টপ পরে, ওই জন্য আমিই বলে দিয়েছিলাম যে সানার জন্য একটা কিছু নিয়ে এসো বিয়েতে পরার জন্য। তো ওটা আমি অনেক দিন আগে পছন্দ করেছিলাম একটা দোকানে, তারপর আজকে বললাম গিয়ে দোকানের অ্যাড্রেসটা বলতে গিয়ে দেখলো, বললো হ্যাঁ আছে, তো ওটাই নিয়ে এসেছে, কালারটা খুবই সুন্দর। আর আমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছে। আসলে বিয়ের জন্য আলাদা করে কিছু কেনাকাটি আমাদের করা ছিল না। আমি জন্মদিনে যে শাড়িটা পরেছিলাম, তো আমি ভেবেছিলাম যে ওই শাড়িটা দুর্গাপুজোর সময় একবার পরেছিলাম, তো ওটাই আমি রিসেপশানের দিনকে পরে নেবো। তো তারপর যেহেতু আমি ওই জন্মদিনে ওই শাড়িটা পরে নিয়েছিলাম, সেই জন্য রাজ রাজ আমার জন্য নিজের মন থেকে আর কি একটা শাড়ি নিতে গিয়ে আবার দুটো শাড়ি নিয়ে নিয়েছে। আসলে এই শাড়িটা নিতে গিয়ে আর একটা শাড়ি পছন্দ হয়ে গেল খুব, ওই জন্য দুটো শাড়ি নিয়েছে। তো শাড়িগুলো না খুব একটা বেশি দাম নয় গো, কিন্তু মোটামুটি একটা মানে ঠিকঠাক বাজেটের মধ্যে বেশ ভালো হয়েছে শাড়িগুলো, খুব সুন্দর। তো একটা বিয়ের দিনকে পরবো ভাবছি, আর একটা রিসেপশানের দিনকে পরবো ভাবছি। তো কালকে বিয়ে আছে, তো জলঝড় বৃষ্টি শুরু হয়েছে, দেখা যাক কি হয়। কালকে না গেলেও রিসেপশানের দিনকে তো অবশ্যই যাব। আর সোফার দেখো এই একটা কভার নিয়ে আসতে বলেছিলাম, এই যে নিচের যে কালারটা দেখতে পাচ্ছ, পিকক গ্রিন না কি বলে এটা, ব্লু ব্লু টাইপের কালারটা, তো ওই কালারটা নিয়ে এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। আসলে বাচ্চারা না চকলেট টকলেট খেয়ে সব লাগাচ্ছিলো, আর কুশন কভারগুলোও ছিল না, তো ওগুলোও নিয়ে এসেছে। কালারটা বেশ আমার পছন্দ হয়েছে, দেখতে ভালো লাগছে। তো যাই হোক, এখন নিচে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে মাছের তেল ঝাল করেছি, আর একটা লাউ শাকের আর কি সবজি বানিয়েছি, আর পাট শাক ভাজা, আর টকের ডাল হয়েছে, আমের চাটনি হয়েছে, আর লেবু কেটেছি এই সাইডে, আর মা এই যে পাকা আম কাটছে। তো এখন চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পর দেখো বাসন টাসন সব ধুয়ে আমি রেডি করে নিয়েছি, আর দুধটাও গরম বসিয়ে দিয়েছি। আর কালকের কিছুটা দুধ না দই বসাতে মনে ছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাও এখন গরম করে নিচ্ছি। আর আজকে বিকেলে একজনকে মেহেন্দি করতে আসার কথা বলেছিলাম। আসলে না বিয়েবাড়ি উপলক্ষেই যে করছি এরকমটা না, মানে সেভাবে দেশের অনুষ্ঠান পাইও না, আর মনের মধ্যে অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিলো যে অনেকদিন হাতে মেহেন্দি করি না, একটু মেহেন্দি করব। তো এরকম যখন একটা সুযোগও পেয়েছি, বিয়েবাড়িটা আছে, তো ভাবলাম যে এখনই তাহলে মেহেন্দিটা করে নিই। তো আমার বোনঝিকে বলেছিলাম, আমার বোনঝির আর কি পিকুর জানাশোনা একজন ছিল, তো ওই আর কি একজন প্রিয়া বলে মেয়েকে বলেছে, তো সে আজকে আসবে বলে হঠাৎ করে ফোন করেছে যে এই জল ঝড়ের জন্য আজকে যেতে পারবো না, কালকে সকালে সে আসবে। তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকেই, তবে বিকেলের দিক থেকে বৃষ্টিটা ভালোই আমাদের এদিকে হচ্ছে মোটামুটি মাঝে মাঝে। তো ওই জন্য সানাকে বললাম কখন কি লাইট চলে যাবে, জলটা ভরে নাও। তো মোটরটা অন করে আর কি সাবমার্শালটা শুরু করে এখন চালু করে জলটা ভরে নিল। তো লাইটের কথা বলা যায় না, সন্ধ্যের পর থেকে বেশি জল ঝড় হলে তখন আবার লাইটটা চলে যাওয়ার ভয় থাকবে। আর ছেলে নিচুটা বয়ে বয়ে খুব খাচ্ছে, কারণ এবছর আমাদের বাড়িতে প্রথম নিচু আসলো, সেভাবে নিচু কিনে খাওয়া হয় না এবছর। আর নিচু খেতে আমাদের বাড়িতে প্রায় প্রত্যেকেই ভালোবাসে। তো আমি ভাবলাম তাহলে আমি একটা নিচু খেয়ে নিই। আর আমি খাওয়া দাওয়ার পর বাসনটা ধুয়ে নিয়েছিলাম ওই জন্য যে যদি মেহেন্দিটা করতে আসে তাহলে তো আর জলের কাজটা করতে পারবো না, ওই জন্য। তো আজকে আসে না, কালকে সকালে আসবে বলেছে। তো এখন এই যে সন্ধে লেগে গেছে, ছেলেকে একটু আমি দুধের সাথে কিছু মানে হরলিক্স টরলিক্স বানিয়ে দেবো, আর আমরা একটু সবাই মিলে চা হোক কফি হোক এটাই খাবো এরকম চিন্তা ভাবনা করছি। লাইটটা এখনও আছে, তবে ভালোই কিন্তু বৃষ্টিটা হচ্ছে এখন আমাদের এই সাইডে। তো চলো এখন কফিটা সানা বানিয়ে নিক, সবাই মিলে এখন কফি খাওয়া হবে আজকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে সকাল থেকে আবার একটা ভিডিও স্টার্ট করব। আজকের মতো বাই বাই।